জয় মা লক্ষ্মী। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তাই পুজোর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে দেখো, প্রতি বৃহস্পতিবার এইভাবে বাসনগুলো মাজতে হয়। সেদিনকে তো অনেক কিছু মাজতে হয়, প্রতিদিন শুধু ঠাকুরের বাসনগুলো মাজি, আর সেদিনকে ঘর থেকে, পিলসাস থেকে, ধূপদানি থেকে, ঘন্টা থেকে সমস্ত সব কিছু মাজতে হয়। তো তার জন্য সব মেজে উবুর করে দিয়েছি। সবে ঠাকুর ঘর পরিষ্কার করে আর বাসন মেজে ঠাকুর টাকুর মুছে আর সিঁদুর চন্দন সব পরিয়ে দিয়েছি। এখনও ফুল টুল দিয়ে সাজানো হয়নি, সবে এসে ঠাকুর ঘরে বসেছি। আর এই বাসনগুলো মাজতেই অনেকটা দেরি লেগে যায়, সময় লেগে যায়, পরিষ্কার করে চেপে চেপে মাজতে হয়। তো পুজোর ঘরে কাজকর্ম সেরে এসে আর এই পুজোর ঘরে বসলে না মনটা খুব ভালো লাগে। ঠাকুরদের সাথে কথা বলা, তাদেরকে পুজো দেওয়া, সাজানো গোছানো, তাদেরকে খাওয়া দেওয়া, তো এই করতে করতে বেশ সময়টা কখন যে কেটে যায় কিছু বুঝতে পারা যায় না। তো এই সময়টা ঠাকুরের ঘরে ভীষণ ভীষণ মানে ভালো লাগে, কোনো কিছুই আর মনে থাকে না, খালি ঠাকুরের সেবার দিকেই মন থাকে। তো চলো পুজোটা দিয়ে নিই, আর আমিও সব গুছিয়ে গাছিয়ে নিই। আর এই দেখো আমাদের বাড়িতে পান পাতা গাছ আছে, মানিক প্লান্ট গাছের সাথে এই পান পাতাও হয়েছে। তো ঠাকুরের পুজো দেওয়ার জন্য পান পাতা এখান থেকেই নিয়ে নিচ্ছি।
ওইটা ভালো ছিল, ওখানে এইখানটা ভালো ছিল,
নে, কোন দিনকে নিবি?
এখানটা।
এই যে
এই
ডান্ডি শুদ্ধ নিবি। এই দেখো পান, এটাই ঠাকুর পুজোয় ঘটে দেব। দেখো নিজেদের গাছের পান পাতা দিয়ে ঠাকুরের ঘটে দেব, কত ভালো লাগে না? আর দেখো বন্ধুরা, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা সদবাদের খুবই শুভ লক্ষণ বলে মনে হয়, বাবার জন্ম মাস। তো তার জন্য আমিও রিয়াকে সবুজ চুড়ি এনে দিয়েছি, ও দেখো পরে নিচ্ছে। নাও রাহুল পরিয়ে দে, ধর এটা। দেখো চুড়িটা পরিয়ে নিচ্ছে। শ্রাবণ মাসে বাবার জন্ম মাসে বাবা মা দুর্গার জন্য নানান রকম সাজগোজ কিনে নিয়ে এসেছিলেন মায়ের মানভঞ্জন করার জন্য। তো সেই থেকে আমরাও এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা খুবই শুভ বলে মনে করে থাকি। দেখো বন্ধুরা কি সুন্দর হাতটা লাগছে না?
আর দেখো আমিও হাতে একটা একটা করে পরে নিয়েছি, বেশি পরলাম না, একটা একটা করেই পরেছি। সবুজ চুড়ি পরা শুভ, তাই একটা করে পরে নিলাম। ওম মা লক্ষ্মী নমঃ। জানো বন্ধুরা, ঠাকুর ঘরে আসলে আমার অনেকটা সময় লেগে যায়, 1.5 থেকে 2 ঘন্টা তো লেগেই যায়। আর বৃহস্পতিবার হলে তো কথাই নেই। তার জন্য আমি কাজ সেরে তারপরে আসি ঠাকুর ঘরে। আর আমি বলি আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না, কারণ ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লাগে, সবাই জানে। কারণ আমার তো অনেকগুলো ছেলে পুলে ছানা পোনা দেখছো না, সবাইকে চান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাদের সাজিয়ে গুজিয়ে তাদের সেবা দিতে অনেকটা টাইম তো লাগবেই বলো। আর এইখানে থাকতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে, খুব ভালো লাগে। নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও সোনা বাবা, খেয়ে নেয় আমার সোনা পাখি, খেয়ে নেয়, খেয়ে নাও সোনা ছেলে, খেয়ে নাও, খেয়ে নাও পাপা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নেয়, খেয়ে নেয়। নাও জল খাও, জল খাও, জল খাও, জল খাও। নাও এবার হাম্বার সাথে খেলা করো, নাও গাই। তো হয়ে গেল বন্ধুরা পুজো দেওয়া।
দুর্গা দুর্গা, টাটা। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের পূজা ব্লগ ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। টাটা।